বিসমিল্লাহির রহমানির রহিম। গত সপ্তাহে শয়তান সম্পর্কে আলোচনা করেছিলাম, ইবলিস আসলে কি। আজকে আলোচনা করব ইবলিসের জীবন বৃত্তান্ত নিয়ে। ইবলিস মারদুদ শয়তানের নাম। এই ইবলিস শব্দটি পবিত্র কোরআনে পাকে 9টি সূরায় মোট 11 বার উল্লেখিত রয়েছে। আর তা হলো সূরা বাকারায় 30 নং আয়াতে, সূরা আরাফের 11 নম্বর আয়াতে, সূরা হিজরতের 31 নং আয়াতে এবং 32 নম্বর আয়াতে, সূরা বনি ইসরাইলে 61 নম্বর আয়াতে, সূরা কাহাফে 50 নং আয়াতে, সূরা দোহায় 11 নং আয়াতে, সূরা শুআরা 95 নম্বর আয়াতে, সূরা সাবায় 20 নং আয়াতে, সূরা সোয়াদে 74 নম্বর আয়াতে এবং 75 নম্বর আয়াতে। শয়তান শব্দটির দ্বারা প্রধানত ইবলিসকে বোঝানো হয়েছে। পবিত্র কোরআনের কোন কোন জায়গায় শয়তান শব্দের বহুবাচক ব্যবহার করা হয়েছে এবং তার দ্বারা আসল শয়তান অর্থাৎ নির্দিষ্ট ইবলিসের পরিবর্তে তার শিষ্যমণ্ডলী বা শয়তানের গুণ ও স্বাভাবিক বিশিষ্ট অন্যান্য দুষ্টদেরকেও বোঝানো হয়েছে। শয়তান শব্দটি কোরআনে পাকের মধ্যে সর্বমোট 35টি সূরায় সব সহ 85 বার উল্লেখ করা হয়েছে। ইবলিসের জন্ম বৃত্তান্ত নিয়ে এখন আলোচনা করব। ইবলিসের পিতার নাম ছিল খবিশ। জিনদের পঞ্চমবারের পয়গম্বর ও বাদশা হামুদ ছিল ইবলিস জনক খবিসের পিতা। খবিসের আকৃতি ছিল অতি ভয়ঙ্কর, একটি সিংহের মতো। তার স্বভাব ও প্রকৃতি ছিল সিংহের মতোই। একদিকে তার দেহ ছিল আশিকুর শক্তি, অন্যদিকে তার চেহারায় ছিল ক্ষুধার্ততার ছাপ, ধূর্ততার ছাপ সুস্পষ্ট। ওই খবিশ ছিল পাপিষ্ঠ জিনদের মাথার মুকুট। ইবলিসের মাতার নাম ছিল নীলবিষ। নীলবিষ ছিল জিন জাতির পঞ্চম নেতা হামুসের কন্যা। নীলবিষকে ঠিক এক নেকড়ে বাঘের মতো দেখা যেত। তার প্রকৃতি ছিল অবিকল নেকড়ে বাঘের মতো। কোনো এক রেওয়ায়াতে উল্লেখ আছে, জাহান্নামের আগুনের মধ্যে খবিশ ও নীলবিষের মিলনে ইবলিসের সৃষ্টি হয়েছিল। সুতরাং পিতা মাতা ও জাহান্নাম এ ত্রিস্বভাব ও প্রকৃতির সম্পূর্ণ ভাব নিয়েই ছিল ইবলিসের চরিত্র, আর তা থাকাই হলো স্বাভাবিক। ইবলিসের পিতা খবিসের সারমুখ নামে সর্বশাস্ত্রে অভিজ্ঞ ও সকল বিদ্যায় পারদর্শী একজন খবিসের ছেলে ইবলিসের শিক্ষা দীক্ষার ভার উক্ত বন্ধু সারবেকের হাতে অর্পণ করল। ইবলিস যেমন ছিল অতিশয় মেধাবী, তেমনি তার স্মৃতিশক্তিও ছিল অত্যন্ত প্রখর। সুতরাং কোনো পড়াতেই তাকে একেবারে বেশি বলে দেওয়ার প্রয়োজন হতো না। যা সে একবার মাত্র শুনতো আর কখনোই তা ভুলতো না। এজন্য সারবুকের মনে তার ছাত্র ইবলিস সম্পর্কে অত্যন্ত উচ্চ ধরনের ধারণা জন্ম নিয়েছিল। তাকে পড়াতে শুরু করেই সে তার বন্ধু খবিশকে লক্ষ্য করে প্রায় বলতো, বন্ধু, তোমার ছেলে ইবলিসের ভিতরে যে লক্ষণসমূহ দেখছি তাতে মনে হচ্ছে ভবিষ্যতে নিশ্চয়ই সে এক মহাবিখ্যাত ব্যক্তিতে পরিণত হবে। আমি এ 26,000 বছর যাবৎ শিক্ষক হিসেবে নিযুক্ত আছি, কিন্তু এ দীর্ঘদিনের মধ্যে তোমার ছেলে ইবলিসের মতো এত তীক্ষ্ণ মেধাবী, স্মৃতিশক্তি সম্পন্ন ও বুদ্ধিমান ছাত্র আমার হাতে এখন পর্যন্ত আর দ্বিতীয়টি পড়েনি। তবে এ কথা সত্য যে তোমার ছেলেটি অত্যাধিক বেয়াদব, অহংকারী এবং বেশি একগুঁয়ে। এ তার ভবিষ্যতের জন্য মোটেই কল্যাণকর নয়। শৈশব হতেই ইবলিস অত্যন্ত রাগী, জেদি, একরুখা, ঝগড়াটে এবং বেশি মিথ্যা প্রকৃতির ছিল। প্রতিবেশী অন্যান্য জিন ছেলেদের সাথে প্রায় ঝগড়া করত, মারামারি করত এটাই তার নিত্যদিনের কাজ ছিল। ছোট ছোট ছেলে মেয়েগণ তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠছিল এবং তার বয়সে বড় জিনগণও তার দুরন্তপনায় আতঙ্কিত হয়ে পড়ছিল, এই কারণে যে না জানি তার যেরূপ স্বভাব তাতে সে কখন কাউকে মেরে ফেলে না কি করে তা বলা যায় না। বিশেষ করে বিপুল প্রভাব ও ক্ষমতার অধিকারী খবিশের ছেলেকে কিছু বলতে যাওয়াও ছিল সাধারণ জিনদের জন্য বিপজ্জনক। কেউ কিছুই তাকে বলতে সাহস পেত না। তবে সে যাই হোক না কেন, ইবলিসের মধ্যে এই দুরন্তপনা ও ঝগড়াটে প্রকৃতির বিপরীত ধর্মী প্রকৃতির কথা, তিক্ত বুদ্ধি এবং মেধাবী চরিত্র তার জীবনের প্রথমা ভাগ্যের জন্য খুবই অনুকূল অবস্থা সৃষ্টি করল। ভাগ্য তার সুপ্রসন্ন। ফেরেশতাগণ সকল জিনকে ধ্বংস করার কালে বালক ইবলিসকে স্নেহবশত হত্যা না করে উল্টা তাকে লালন পালন করার জন্য আল্লাহর নিকট অনুমতি লাভের দোয়া জানালো। আল্লাহ সে দোয়া মঞ্জুর করে ফেরেশতাদেরকে অনুমতি দান করলেন। ফেরেশতাগণ সে অনুসারে তাকে প্রথমা আসমানে এনে নিজেদের প্রকৃতি ও স্বভাব অনুরূপ তাকে আল্লাহর ইবাদত বন্দেগীর নিয়ম কানুন শিক্ষা দান করলেন। ইবলিস নিজে প্রতিভাবান বলে অতি অনায়াসে শিক্ষা লাভ করে দীর্ঘ 1000 বছর প্রথম আসমানে আল্লাহ তাআলার ইবাদত করল। সেখানকার ফেরেশতাগণ তার ইবাদতের একাগ্রতা ও নিষ্ঠার ধারা দেখে অবাক হয়ে বলতে লাগলো যে আমরা ফেরেশতা জাতি শুধু আল্লাহর ইবাদতের জন্যই সৃষ্টি হয়েছি, ইবাদত ছাড়া আমাদের জন্য কিছুই করার নেই। একমাত্র ইবাদতে আমাদের শিক্ষা দীক্ষা ও ধ্যান ধারণা সকল কিছুই, তাই আমাদের একমাত্র কাজ। তবু কি আশ্চর্য, আমরা ইবলিসের ইবাদতের তুলনায় নিজেদের তো মোটেই ইবাদতকারী বলতে পারি না। আমরা আমাদের ফেরেশতা জগতের মধ্যে কাউকেও কখনো এমন নিবিড় ইবাদত করতে দেখিনি। মনে হচ্ছে এখন তার নিকটই আমাদের কিছু শিকার ও বোঝার আছে। মোট কথা, প্রথম আসমানের সকল ফেরেশতাগণ শত মুখে ইবলিসের প্রশংসা করতে লাগলো। তদুপরি তারা ইবলিসের নাম দিল খাসে। যাই হোক, ইবলিস প্রথম আসমানে 1000 বছর ইবাদত করার পর দ্বিতীয় আসমানে ফেরেশতাগণ অতি আদর করে তাকে নিজের নিকটে নিয়ে গেল। এখনকার ইবাদতের জন্য ইবাদত তার একাগ্রতা আরো বেশি দেখা গেল। এই আসমানে ফেরেশতাগণ তার ইবাদতের ধারা দেখে তাকে ধন্য ধন্য করতে লাগলো এবং অনেকে প্রশংসা করতে লাগলো। তাছাড়া দ্বিতীয় আসমানে ফেরেশতাগণও তার নামকরণ করে ফেললো, নামকরণ দিল আবেদ বলে। এরপর তৃতীয় আসমানে ফেরেশতাগণ আল্লাহ তাআলার অনুমতি লাভ করে ইবলিসকে তৃতীয় আসমানে নিয়ে গেল। এখানে এসেছে আরো বেশি পরিমাণে আল্লাহ তাআলার ইবাদতে ভক্তি শ্রদ্ধা সহকারে পরম একাগ্রতা এবং মনোযোগ সহকারে আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করতে লাগলো। সে এখানেও 1000 বছর ইবাদত করলো। তৃতীয় আসমানে ফেরেশতাগণ তার ইবাদতের এ নতুন দৃশ্য দেখে অত্যন্ত সন্তুষ্টির সাথে তার নাম রাখলো ওলি। তারপর চতুর্থ আসমানে ফেরেশতাগণ আল্লাহর অনুমতি নিয়ে ইবলিসকে চতুর্থ আসমানে উঠিয়ে নিল। ইবলিস সেখানে অত্যন্ত মনোযোগ সহকারে দীর্ঘ 1000 বছর পর্যন্ত আল্লাহ তাআলার ইবাদত তাসবিহ তাহলিল অবস্থার অতিবাহিত করলো। সেখানকার ফেরেশতাগণ তার ইবাদত দেখে মনের খুশিতে তার নাম রাখলো সালেহ। এইভাবে যথাক্রমে সে পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম আসমানে উন্নীত হয়ে প্রত্যেক আসমানে 1000 বছর করে ইবাদত করলো। তখন সমস্ত ফেরেশতা জগতই তার প্রশংসায় মুগ্ধ হয়ে গেল, ধন্য ধন্য পড়ে গেল।
ইবলিসের নামের উপরে তাদের মুখে। সপ্তম আসমানে উপনীত হয়ে ইবলিস সেখানে পরম সুখে শান্তিতে বসবাস শুরু করতে লাগলো। ইবলিস ফেরেশতাদের নিকট হতেই আদব কায়দা ও ইবাদতের রীতিনীতি শিক্ষা করেছিল, কিন্তু সে তখন যা শিক্ষা লাভ করত কোনো কিছুই তার আর ভুল হতো না। সুতরাং বেহেশতিবাসী ফেরেশতাদের নিকট হতে সে সকল বিষয়ে জ্ঞান অর্জন করতে এত বেশি অভিজ্ঞতা অর্জন করতে লাগলো যে এখন তার উস্তাদ ফেরেশতাগণের তুলনায় তার জ্ঞানই অনেক বেড়ে গেল। তদ্রূপ ইবাদতের ক্ষেত্রেও ফেরেশতাদের ইবাদতের পরিমাণ অপেক্ষা তার ইবাদতের পরিমাণ অনেক বেশি বৃদ্ধি পেল। সাত আসমান ও জমিনে এমন কোনো একটি জায়গা বাকি রইল না যেখানে ইবলিসের সিজদা করার বাকি। ফেরেশতাগণ ইবলিসের অবস্থা প্রত্যক্ষ করে পরিষ্কারভাবে বুঝতে পারল যে ইবলিসকে তারা শিক্ষক শিক্ষাদান করেছে, এখন সে ইবলিসের কাছে তাদের অনেক কিছু শিকার আছে। সুতরাং তারা একত্রে মিলে আল্লাহর দরবারে দোয়া করলো, হে মাবুদ, তুমি তোমার প্রিয় ইবলিসকে যদি আরশে মুআল্লার কাছে উঠিয়ে আনো তাহলে আমরা তার নিকট মূল্যবান উপদেশ বলি অনেক কিছু শিখতে পারবো। মূলত সে আমাদের অপেক্ষা অনেক বেশি জ্ঞান অর্জন করেছে। তোমার ইবাদতের বিষয়ে সে আমাদের তুলনায় অনেক গুণ বেশি শিক্ষা লাভ করেছে। পরম দয়ালু আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে এ দোয়া কবুল করে ইবলিসকে আরশে মুআল্লার কাছে নিয়ে আসলেন। আরশে মুআল্লার নিকটে ইয়াকুত নির্মিত একটি সুউচ্চ মেম্বার রয়েছে। ইবলিস সেই মেম্বারে বসে আল্লাহর ইবাদত শুরু করলো। নিজের ইবাদতের সময় অবসর সময়ে সে ফেরেশতাদেরকে ওয়াজ নসিহত শুনাইতে লাগলো। ফেরেশতাগণ তার ওয়াজ শুনে ও অমূল্য উপদেশগুলি শুনে একেবারে মুগ্ধ হয়ে গেল ও সকলেই তার প্রশংসা করতে লাগলো। সে তখন দোস্তর মতো ফেরেশতাদের একজন উস্তাদকে পরিণত হলো এবং সে সত্যি তখন মুআল্লিমুল মালাইকা বা ফেরেশতাদের শিক্ষক নামে পরিচিত হয়ে গেল। পরম আশ্চর্যের বিষয় হলো, একটি সামান্য জিন ফেরেশতাদের স্নেহ, ভালোবাসা ও একান্ত দয়ার উপর যার প্রাণ রক্ষা পেয়েছে, নতুবা এতদিনে কোথায় তার অস্তিত্ব বিলীন হয়ে যেত। অসংখ্য জিন যে ফেরেশতাদের হাতে নিহত হয়েছে, জগৎ হতে চিরদিনের জন্য বিলীন হয়ে গেছে। জিন ইবলিসের অবস্থাও ফেরেশতাগণ ইচ্ছা করলেই তাদের মতো শেষ করে দিত। সে জিন বালক ইবলিস আজ ভূমণ্ডলে ও নবমণ্ডল সকল ফেরেশতাদের একমাত্র সুযোগ্য শিক্ষক ও প্রধান গুরু। ফেরেশতাগণ তাকে পরম শ্রদ্ধা ও ভক্তি সহকারে দেখতে লাগলো। এইভাবে প্রায় আরো 6000 বছর অতিবাহিত হয়ে গেল। আজকের আলোচনা এই পর্যন্তই রইল। সামনের সপ্তাহে আমরা জিনদের ধর্ম শাসনে ইবলিস দুনিয়ায় কি প্রভাব ফেলেছিল এ সম্পর্কে আলোচনা করব। আমাদের প্রত্যেকটি ভিডিও পূর্ববর্তী ভিডিওর সাথে মিল রেখেই আমরা ভিডিও করি, কাজেই পূর্ববর্তী ভিডিও দেখে আসার অনুরোধ রইল।